আজ সকাল নটা নাগাদ ময়নার পূর্ব দোমান্দিতে মসজিদের পবিত্র ঈদ উল ফিতরের চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমে। ময়নার পূর্ব দোমান্দি ও চংড়া গ্রামবাসীবৃন্দের পরিচালনায় অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের উদ্যোগে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠান ঈদ মোবারক পালন করা হয়। এই উপলক্ষে মুসলিম ভাইরা পথ চলতি সবাইকে মিষ্টিমুখ করান এবং ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন। সাথে সাথে বন্ধু বান্ধব, পরিবার ও গরিব দুঃখীদের খাবার বিতরণ করেন। কোথায় কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের এই আটটার সময় ঈদ, খুশির আনন্দের ঈদ পালন হয়েছে। ঈদ পালনের পর আমাদের কিছু রাস্তায় পথচারিত মানুষের জন্য মিষ্টি ও ঠান্ডা জল আর টিফিনের ব্যবস্থা করেছি, সৌজন্য ভ্রাতৃত্ববোধের জন্য সম্প্রীতি। আজ ঈদের আনন্দ সারা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ুক, এই ভ্রাতৃত্বের মেলবন্ধনে আমরা হিন্দু মুসলমান আজ একত্রিত সম্প্রীতি ও সম্প্রীতির মেলবন্ধনে আজ আবদ্ধ আমরা এই খুশির ঈদে। আমার নাম সোলেমান শাহ।
আমাদের এটা যে কর্মসূচি চলছে, এই গ্রামের নাম পূর্ব দোবান্দি গ্রাম, এই অন্তর্ভুক্ত যে মসজিদটা, সেই মসজিদে আমার ঈদ খুব খুশির সঙ্গে মানানো হয়েছে এবং এখানকার গাঁওয়ালা বা কমিটি তারা একটা ব্যবস্থাপনা বা প্যাকেজ করেছে, সেটা হচ্ছে সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ভাইচারার প্যাকেজ। সেটা আমরা এই পথিক যারা যাওয়া আসা করবে তাদের কিছু আমরা এরকম শরবত, পানীয় জল আমরা তাদের দেব। সেইরকম একটা আমাদের মানসিকতা, উদ্দেশ্য ভ্রাতৃত্ব, সম্প্রীতি এবং ভাইচারা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ আব্দুল মান্নান, আমার গ্রামও এই পাশেই, গ্রাম চংরা হচ্ছে, ওর নাম মৌলানা শেখ আব্দুল মান্নান সাহেব।
আলহামদুলিল্লাহ, খুব খুশিতে ঈদ পালন করব। যেমন আমাদের নবী মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন পালন করেছিলেন, প্রত্যেকটা হিন্দু মুসলিমদেরকে আপন করে নিয়েছিলেন, আমরা তেমনভাবে আপন করে এমনভাবে ঈদ পালন করেছি।
কি কি কর্মসূচি রেখেছেন?
আমরা রেখেছিলাম কিছু দুষ্ট ব্যক্তির জন্য কিছু সাহায্য রেখেছি, বা যারা রাস্তাঘাটে যাতায়াত করবেন তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা, টিফিনের ব্যবস্থা রেখেছিলাম। ও যাতে আমাদের নবী পানি পান করতে বলেছেন, যেমনভাবে আমাদেরকে আদর্শ শিখিয়ে দিয়েছেন তেমনভাবে আমরা কিছু করছি।
নাম পরিচয়?
আমার নাম শেখ রফিকুল ইসলাম, আমার বাড়ি চংরা, আমি এই মসজিদের ইমাম সাহেব।